মানে বিচারের পূর্বে, শাস্তি ভোগ করার পূর্বে বিএনপি নেতৃবৃন্দ যদি আওয়ামী লীগকে পলিটিক্যাল স্পেস দিতে চায়, আমি মনে করি এটি বিপ্লবের সাথে একটি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা।
হুম।
দেখুন, জামাত ইসলামের আমির যে কথাটি বলেছিলেন, আপনি যে কথাটি বলেছেন যে আমরা রাজনৈতিক কোনো প্রতিশোধ নেব না, কিন্তু উনি বারবার বলেছে, আমরাও বলছি, লন্ডনে উনি বলেছেন আওয়ামী লীগ শেখ হাসিনা তো গণহত্যার অপরাধ করেছে, শুট এট সাইট বলেছে। আমি একজন আইনজীবী মানুষ, আমি বলছি শেখ হাসিনা কমান্ড রেসপন্সিবিলিটির কারণে শেখ হাসিনাকে শাস্তি ভোগ করতে হবে। এই ব্যাপারে ডক্টর শফিকুর রহমান অথবা জামাত ইসলামী জামাত ইসলামী কেউ কখনো সিম্পিতি দেখাতে পারে না, এবং এটি দেখানোটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা। মির্জা ফখরুল হয়তো কিছুটা লিনিয়েন্ট টুয়ার্ডস আওয়ামী লীগ, এই কারণে লিনিয়েন্ট। ইউনূস সাহেব কিন্তু বলেছেন যে রাজনৈতিক দলগুলো নিষিদ্ধের ব্যাপারে কেউ কেউ বিরোধিতা করছে, আর বিএনপি একটি বড় দল, বিএনপি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। এই কারণে আমি বলছি কিছুটা লিনিয়েন্ট, কিছুটা নমনীয়।
আসসালামু আলাইকুম। ফ্যাসিস্টকে বারবার ফ্যাসিস্ট বলা আমি পছন্দ করি না। আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান লন্ডনে গিয়ে এমন বক্তব্য দিয়েছিলেন। এই বক্তব্যের যখন দিচ্ছিলেন তখন তার পাশেই বসা ছিলেন ব্যারিস্টার আবু বক্কর মোল্লা। আপনারা দেখতে পেয়েছেন সেই ভিডিওতে ব্যারিস্টার আবু বক্কর মোল্লা তিনি কিন্তু পাশে বসেছিলেন। তো barrister Abu Bakkar Molla face the পিপুলে এসে আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমানের যে এই বক্তব্যটাকে মানুষ এটাকে ভুলভাবে উপস্থাপনা করেছে এবং তিনি এর ব্যাখ্যা দিয়েছেন ফেস the পিপুলে। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
দেখুন, প্রথমে আমি যে কথাটি দিয়ে শুরু করতে চাই, জামাতের আমিরের বক্তব্য কিছু মিডিয়া ব্যক্তি এবং কিছু রাজনৈতিক কর্মী সমর্থক তারা ভুলভাবে উপস্থাপন করেছে।
হুম।
জামাতের আমিরের বক্তব্য যখন উনি এই বক্তব্যগুলো দিয়েছে, আপনি জানেন যে আমি ওনার কাছেই ছিলাম, সাথেই ছিলাম। আহ উনি কি বোঝাতে চেয়েছেন, কি বলেছেন তা মিডিয়া, অধিকাংশ মিডিয়া কর্মী ভালোভাবে রিপোর্ট করেছে, কিছু মিডিয়া ভুল রিপোর্ট করেছে। দেখুন, উনি যে কথাটি বলেছে, আমি আওয়ামী লীগকে বারবার ফেসিস্ট বলতে চাই না, বাট উনি সতেরো তারিখে লন্ডনে আমি ওনার পাশে বসেছিলাম, উনি স্পষ্ট বলেছে আওয়ামী লীগ অবশ্যই ফেসিবাদী দল, বারবার আমি বলতে চাই না, তাদের তারা ফেসিবাদের অপরাধ করেছে, তাদের বিচার হতে হবে।
হুম।
উনি সকল প্রোগ্রামে কিন্তু বলেছেন, উনি ওনার কনসিস্টেন্সি বজায় রেখেছেন যে উনি যেই প্রোগ্রামে বলেছেন আমি বারবার ফেসিবাদকে বলতে চাই না, সেই প্রোগ্রামে বলেছেন আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার অবশ্যই হতে হবে বাংলাদেশের আইন অনুযায়ী।
হুম।
এরপরে আবার সতেরো তারিখ যখন বলেছেন আওয়ামী লীগ প্রতিষ্ঠিত ফেসিবাদ, একবার বললেও ফেসিবাদ, একশো বার বললেও ফেসিবাদ, তাদের বিচার হতে হবে। সুতরাং উনি কিন্তু কনসিস্টেন্ট, আওয়ামী লীগকে ফেসিবাদী দল হিসেবে উনি স্পষ্ট করে বলেছেন সকল প্রোগ্রামে। এ ব্যাপারে মিডিয়া, কিছু কিছু মিডিয়া টুইস্ট করেছে, ভুলভাবে উপস্থাপন করেছে এবং কিছু কিছু রাজনৈতিক কর্মী এই কথাটি প্রচার করেছে। না, জামাতের অবস্থান হচ্ছে,
ভুলভাবে কিভাবে? মানে আমি বারবার বলতে চাই না, মানে তো যে বারবার আমি বলতে চাই না তাদেরকে ফ্যাসিস্ট, এটা স্বাভাবিক, এবং তারাও মানুষ বলে কি বোঝাতে চেয়েছেন?
উনি বলতে চাচ্ছেন যে ফেসিস্ট শব্দটি তো একটি বড় ধরনের গালিতে পরিণত হয়েছে। তো আমি আওয়ামী লীগকে ফেসিবাদ বলছি, আওয়ামী লীগের বিচার চাচ্ছি, আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদের বিচার চাচ্ছি।
হুম।
এটা আমি কিন্তু ব্যাখ্যা করে বলছি না, উনি বলেছেন সাংবাদিক সম্মেলনে এবং বিজনেসম্যানদের সাথে মিটিং এ, তো সাংবাদিকরা সেখানে উপস্থিত ছিলেন।
হুম
উনি বলেছেন যে আওয়ামী লীগ অপরাধ করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা অপরাধ করেছে, তাদের বিচার হতে হবে। কিন্তু বারবার গালি দিতে চাচ্ছি না আমি, তারা ফেসিবাদ, আমি বারবার করে এটা বলতে চাচ্ছি না তারা ফেসিবাদী। উনি বোঝাতে চাচ্ছেন আমি বারবার ফেসিবাদ বলে লাভ কি, বাট তারা তো ফেসিবাদী, বাট তারা অপরাধ করেছে, অপরাধের বিচার করতে হবে। উনি যে কথাটি বলেছেন, আমাদেরকে এখন সামনে এগিয়ে যেতে হবে। শুধু আওয়ামী লীগ ফেসিবাদ ফেসিবাদ এ কথা না বলে দেশ গঠনের প্ল্যান করতে হবে, দেশে কিভাবে সুশাসন আনা যায় তার জন্য কাজ করতে হবে, গণতন্ত্র কিভাবে ফেরত আনা যায় তা তা কাজ করতে হবে। সাথে সাথে আওয়ামী লীগ যে অপরাধ করেছে, আওয়ামী লীগের অপরাধের বিচার হতে হবে। উনি এই কথাটি বলেছেন। এই এটি কিন্তু আমি ব্যাখ্যা করছি না, উনি ওনার নিজ থেকে বলেছেন আমরা রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে ফেসিবাদ বলে আওয়ামী লীগের অপরাধগুলো বিচার চেয়ে এখন আমাদেরকে আরো সামনে এগিয়ে যেতে হবে। আমাদের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্ল্যান করতে হবে কিভাবে দেশ এগিয়ে যায়, কিভাবে দেশকে গণতন্ত্রের পথে নিয়ে আসা যায়, কিভাবে দেশের সুশাসন ফিরিয়ে আনা যায়, কিভাবে ফিরিয়ে আনা যায়, এর জন্য আমাদের কাজ করতে হবে। শুধুমাত্র অতীতে অতীতের ব্যাপার নিয়ে মানুষকে বারবার গালি দিয়ে রাজনীতি করার দরকার নাই। রাজনীতির আরো ব্যাপার রয়েছে। এটি যেমন একটি ব্যাপার যে আওয়ামী লীগ ফেসিবাদ অপরাধ করেছে, অপরদিকে নতুন বিপ্লবের যে স্পিরিট, ছাত্র জনতা যে বিপ্লব করেছে এই নতুন বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের উন্নতির জন্য, কল্যাণের জন্য, তার জন্য কিন্তু আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। উনি এর জন্য উনি এই কথাটি বলেছেন। বাট আওয়ামী লীগের প্রতি কোনো সিম্পিতি থেকে এবং উনি ওনার অবস্থান পরিবর্তন করার ইঙ্গিত হিসাবে এই কথা বলেন নাই, যেটি কোনো কোনো মিডিয়া এবং কোনো কোনো রাজনৈতিক কর্মীরা বলার চেষ্টা করেছে।
হুম
দেখুন, আওয়ামী লীগের প্রতি সিম্পিতি তো আমরা দেখাতে পারি না। বাংলাদেশে এখন হাবিব ভাই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি কোন রাজনৈতিক দলের নেতা যদি আওয়ামী লীগের হাতে নিহত হয়ে থাকে সেটি জামাত ইসলামীর সবচেয়ে বেশি নেতা, এবং জামাত ইসলামীর সবচেয়ে বেশি নেতাকর্মী কিন্তু এই সরকার আমলে আহ গুণ মানে খুন খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে। সাথে সাথে বিএনপি হয়েছে। বিএনপি কিন্তু জামাতের তুলনায় মানে কম্পারেটিভলি নেতা কম হারিয়েছে আওয়ামী লীগের হাতে, কম গুমের শিকার হয়েছে। জামাত ইসলামী জামাত বিএনপি কিন্তু কিছুটা রাজনীতি করতে পেরেছে আওয়ামী লীগের আমলে, কিন্তু জামাত ইসলামী কিন্তু কোনো রাজনীতি করতে দেওয়া হয়নি। জামাত ইসলামীর সকল রাজনৈতিক অফিস বন্ধ করে দেওয়া হচ্ছে, সেন্ট্রাল অফিস, ডিস্ট্রিক্ট অফিস, থানা অফিস। মহিলারা রমজান মাসে ইফতার প্রোগ্রাম করতে গিয়েছে, মহিলাদের পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে, ছাত্রীদেরকে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। ইসলামিক কোনো প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। এই দলগুলোর জামাত ইসলামী নেতা হারিয়েছে এবং রাজনৈতিক সকল অ্যাক্টিভিটিস থেকে তাদেরকে মানে বঞ্চিত করা হয়েছে। জামাত ইসলামী সবচেয়ে বড় নির্যাতিত দল এই সরকার আমলে। তাদের নির্বাচন তাদের নিবন্ধন শুধু কেড়ে নেওয়া তো হয় নাই, তাদেরকে ব্যান পর্যন্ত করা হয়েছে, নিষিদ্ধ পর্যন্ত করা হয়েছে। এই দল আওয়ামী লীগের প্রতি সিম্পিতি পোষণ করবে এটি ভাবাও আমি মনে করি এটি কল্পনার ব্যাপার। এটি বড় ধরনের আহ কল্পনা শক্তি কারো না থাকলে এই ধরনের কথা কেউ বলতে পারে না। বাস্তবতার সাথে এটির কোনো মিল নেই। দেখেন দেখুন জামাত ইসলামের আমির যে কথাটি বলেছিলেন, আপনি যে কথাটি বলেছেন যে আমরা রাজনৈতিক কোনো প্রতিশোধ নেব না, কিন্তু যারা অপরাধ করেছে সে অপরাধের বিচার হতে হবে। অর্থাৎ জামাতকে আওয়ামী লীগ রাজনীতি করতে দেয় নাই, অফিস বন্ধ করেছে, নেতাদেরকে অ্যারেস্ট করে রেখেছে, কোনো মত প্রকাশের স্বাধীনতা নাই, সুতরাং তারা রিভেঞ্জ প্র্যাকটিস করবেন না। কিন্তু উনি বারবার বলেছে, আমরাও বলছি, লন্ডনে উনি বলেছেন আওয়ামী লীগ শেখ হাসিনা তো গণহত্যার অপরাধ করেছে, শুট এট সাইট বলেছে। আমি একজন আইনজীবী মানুষ, আমি বলছি শেখ হাসিনা কমান্ড রেসপন্সিবিলিটির কারণে শেখ হাসিনাকে শাস্তি ভোগ করতে হবে। এই ব্যাপারে ডক্টর শফিকুর রহমান অথবা জামাত ইসলামী জামাত ইসলামী কেউ কখনো সিম্পিতি দেখাতে পারে না, এবং এটি দেখানোটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা। আমরা যদি অথবা কোনো রাজনৈতিক দল অথবা কেউ যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণহত্যা এবং গুম খুনের পক্ষে কথা বলে, তারা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করলো। আমরা এবং জামাত ইসলামীর আমির এবং জামাত ইসলামী এই বিশ্বাসঘাতকতা করতে পারে না। যারাই আওয়ামী লীগের প্রতি সিম্পিতি দেখাবে তারা জনগণের কাছে বিশ্বাসঘাতক হিসেবে প্রমাণিত হবে। আওয়ামী লীগ অপরাধ করেছে, অপরাধের শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। আর আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে কিনা আপনি যে কথাটি বলেছেন, দেখুন আওয়ামী লীগকে রাজনীতি করা দেওয়া,
বিএনপি তাহলে কি চাচ্ছে বলে আপনি মনে করছেন? বিএনপির বক্তব্য আলমগীরের কিভাবে দেখেন?
আমি আমি আসছি আমি আমি আসছি আমি আসছি আমি আসছি আওয়ামী লীগকে রাজনীতি করা করতে দেওয়ার আগে তাদেরকে শাস্তি ভোগ করতে হবে।
কারণ আমি এরপর হাবিবের কাছে যাচ্ছি।
তারা গণহত্যা করেছে, জনগণের উপর গুলি চালিয়েছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছে, ফ্যাসিস্টের মতো আচরণ করেছে, এই শাস্তি তাদেরকে ভোগ করে জনগণের কাছে ক্ষমা চেয়ে, এরপরে জনগণ যদি শাস্তির পরে ক্ষমার পরে জনগণ যদি মনে করে যে তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে, তখন এটা জনগণের সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু এর আগ পর্যন্ত, বিচার হওয়ার আগ পর্যন্ত, শাস্তি ভোগ করার আগ পর্যন্ত, ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত কেউ যদি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেয়, সিম্পিতি দেখায়, তারা বিপ্লবের সাথে বেইমানি করেছে, বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। এবং জামাত ইসলামী বাংলাদেশের এই বিপ্লবকে ধারণ করে বিপ্লবের স্টেক হোল্ডার্স, তারা যারা অপরাধ করেছে, এই গণহত্যা করেছে, ফ্যাসিস্ট আচরণ করেছে, তাদের বিচার চায় এবং তাদের শাস্তি চায়। এখন আসেন বিএনপি কি বলছে, এটির ভালো ব্যাখ্যা হাবিব ভাই দিতে পারবেন বিএনপির অবস্থানটি কি। বাট আমি যতটুকু বুঝছি, মানে আওয়ামী বিএনপির অবস্থান থেকে, মির্জা ফখরুলের বক্তব্য থেকে, পত্রপত্রিকা থেকে আমি যতটুকু বুঝতেছি সেটা হচ্ছে যে মির্জা ফখরুল হয়তো কিছুটা লিনিয়েন্ট টোয়ার্ডস আওয়ামী লীগ।
হুম
দেখুন ইউনূস সাহেব যে কথাটি বলেছেন, লিনিয়েন্ট লিনিয়েন্ট,
কিছুটা, হ্যাঁ, কেন মনে হলো আপনার কাছে? হ্যাঁ,
হ্যাঁ আমি আমি মনে করছি কিছুটা লিনিয়েন্ট। এই কারণে লিনিয়েন্ট, ইউনূস সাহেব কিন্তু বলেছেন যে রাজনৈতিক দলগুলো নিষিদ্ধের ব্যাপারে কেউ কেউ বিরোধিতা করছে, আর বিএনপি একটি বড় দল, বিএনপি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। এই কারণে আমি বলছি কিছুটা লিনিয়েন্ট, কিছুটা নমনীয়, অর্থাৎ আওয়ামী লীগকে রাজনীতিতে আনার ব্যাপারে কিছুটা নমনীয়।
হুম সে বুঝছি, কিন্তু হুম
তারা মূলত আমি যতটুকু বুঝতেছি যে তারা দুটো কারণ আছে।
হুম
একটি হচ্ছে যে তারা আন্তর্জাতিক শক্তিসমূহের মধ্য থেকে অথবা অন্য দেশের সিভিল সোসাইটির পক্ষ থেকে বিএনপির প্রতি সম্ভবত কোনো প্রেশার রয়েছে যে আপনারা আওয়ামী লীগকে সাথে নিয়ে রাজনীতি করুন। এই ধরনের একটি প্রেশার সম্ভবত আন্তর্জাতিক কমিউনিটির সিভিল সোসাইটি অথবা কোনো কোনো রাষ্ট্রের পক্ষ থেকে কেউ কেউ সাজেশন দিতে পারে, এটি একটি কারণ।
হুম
আর অপরদিকে আওয়ামী লীগকে রাজনীতি না করতে দিলে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক কোনো বেকুয়াম শূন্যতা সৃষ্টি হতে পারে বলে বিএনপি নেতৃত্ব মনে করতে পারে। বাট আমি ফারুক হাসানের সাথে একমত যে জিয়া রহমান সাহেব কিন্তু অনেক উদারতার পরিচয় দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে নিয়ে এনেছিলেন। কিন্তু ফারুক হাসান সাহেব যে কথাটি বলেননি, আমি আজকে বলতে চাচ্ছি, শেখ হাসিনাকে বাংলাদেশে তৎকালীন সময়ে ফিরে আনার ব্যাপারে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশের একটি চাপ ছিল। তারা খুব প্রেশার ক্রিয়েট করছিলেন জিয়া রহমান এবং ওনার প্রশাসনের প্রতি শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফিরে ফিরে আনা হয়। এখনো কিন্তু মানে আওয়ামী লীগকে রাজনৈতিক স্পেস দেওয়ার জন্য কোন কোন দেশ, সম্ভবত এটি আমার ধারণা ব্যক্তিগত, আমার কাছে কোনো এভিডেন্স নাই, আওয়ামী লীগকে পলিটিক্যাল স্পেস দেওয়ার জন্য একটি প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছে। এবং একদিকে প্রেশার, অপরদিকে আওয়ামী লীগকে পলিটিক্যাল স্পেস না না দিলে বাংলাদেশের পলিটিক্যাল স্পেসের ক্ষেত্রে ভ্যাকুয়াম সৃষ্টি হতে পারে, সেটি সম্ভবত বিএনপি নেতৃত্ব চিন্তা করছে। কিন্তু আমি মনে করি বিএনপির নেতৃত্বটি এটি অত্যন্ত একটি ভুল সিদ্ধান্ত, আওয়ামী লীগকে পলিটিক্যাল স্পেস দেওয়া। তারা আগে বিচার চাইতে হবে, গণহত্যার বিচার শেষ হওয়ার পরে, তারা শাস্তি ভোগ করার পরে, জনগণের কাছে ক্ষমা চাওয়ার পরে বিএনপি নেতৃ নেতৃবৃন্দ যদি আওয়ামী লীগের প্রতি লিনিয়েন্ট হন, নমনীয় হন, তখন মানে তখন হয়তো হইতে পারে। কিন্তু এখন যদি মানে বিচারের পূর্বে, শাস্তি ভোগ করার পূর্বে বিএনপি নেতৃবৃন্দ যদি আওয়ামী লীগকে পলিটিক্যাল স্পেস দিতে চায়, আমি মনে করি এটি বিপ্লবের সাথে একটি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা।
হুম
যেই স্পিরিট নিয়ে বিপ্লবটি হয়েছে, ছাত্র জনতা বিপ্লব করেছে, রক্ত দিয়েছে,
আপনি মনে করছেন আসলে বিএনপির বিভিন্ন ধরনের অবস্থান নিয়ে, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে যদি আপনি কোট করে থাকেন, তার মানে আপনি বুঝতে পারছেন যে বিএনপি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে কিছুটা হলেও নমনীয়, লিনিয়েন্ট।
কিছুটা নমনীয়, এবং আমি মনে করি এটি যৌক্তিক নয়, এটি বিপ্লবের স্পিরিটকে, বিএনপি বিপ্লবের স্পিরিটকে।
এবং এই ক্ষেত্রে জামাত ইসলাম নমনীয় না। এক্ষেত্রে জামাত ইসলাম জামাত জামাত ইসলামের অবস্থান সুস্পষ্ট এবং স্ট্রং, কোনোভাবে জামাত ইসলাম চায় না আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসন, এটা আপনি নিশ্চিত করে দেখবেন।
তাহলে না, জামাতের অবস্থান হচ্ছে যে আওয়ামী লীগের নেতাদের বিচার হইতে হবে, গণহত্যার বিচার হইতে হবে, তাদের শাস্তি আগে মানে হতে হবে। পুনর্বাসন এখন এই ব্যাপারে কথা বলার সময় হয়নি।
সুপ্রিয় দর্শক, জামাত ইসলামের ইউরোপের মুখপাত্র ব্যারিস্টার আবু বক্কর মোল্লার এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।